আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি শপিং করেছি, গ্রোসারি শপিং। প্রথমে নিয়েছিলাম ক্রিম রোল ওদের জন্য, ওরা খেতে চেয়েছিল। আর নিয়ে নিয়েছি মিক্স পিকল, এই যে আচারটা, এই আচারটা নাকি অনেক মজা, আমি খাই নাই কখনো, তো খাবো। আর নিয়ে নিয়েছি যে সরিষার তেল, মুড়ি মাখা খাওয়ার জন্য সরিষার তেল ছাড়া তো সম্ভবই না। সাথে আচারও নিয়ে নিয়েছি, সরিষার তেলও নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রুহআফজা, রোজা যেহেতু চলেই আসছে, রুহআফজা দিয়ে মিল্ক দিয়ে খেলে অনেক ভালোই লাগবে। আর এই যে হট চানাচুর, যেটা চানাচুরটা খুবই দরকার মুড়ি মাখার জন্য। তারপরে নিয়ে নিয়েছি এই যে সয়া চাঙ্ক, আমার মেয়ে প্রায় খেতে চায় কিন্তু ওকে কিনে দেওয়া হয়নি, তাই এবার কিনে দিলাম, রান্না করে দেখব। আর নিয়ে নিয়েছিলাম মাথার মেহেদি, তারপরে কোরিয়েন্ডার পাউডার নিয়েছিলাম, তারপরে এই যে আলু, ভাবা যায় এই কয়েকটা 2 কেজি আলুর দাম $7। তারপরে এই যে সিম, এগুলো জানি না আমি কোন দেশি সিম, কিন্তু এগুলো আমাদের দেশি সিম না, যাই হোক খেতে তত খারাপ না, ভালোই লাগে। তারপর আরও নিয়ে নিয়েছিলাম আম, এই যে দুইটা আম নিয়েছিলাম $5 দিয়ে, আশা করি মিষ্টি হবে, জানি না কেমন হয়। তারপরে এই যে কলিফ্লাওয়ারটা নিলাম, ফুলকপি আর এই যে ধনেপাতা নিয়ে নিয়েছি। এগুলো কলিফ্লাওয়ার তত ভালো না, তারপরেও নিলাম আর কি। তারপর এখানে চিকেন নিয়ে নিলাম, মুরগির মাংস, এই যে ড্রামস্টিক নিয়েছি আর ফিলেট নিয়েছিলাম, দেখি যেভাবে রান্না করা যায়, যেভাবে ভালো লাগে সেভাবেই করবো। আর এই যে পেয়ার্স টিফিনের জন্য মাস্ট, এই যে ব্লুবেরি, এটাও টিফিনের জন্য নিয়েছি। আর হয়েছে এই যে চকলেট আইসক্রিম, যেটা মাস্ট নিতেই হবে আমাকে। আর হচ্ছে স্ট্রিং চিজ, আর নিয়ে নিয়েছি ইয়োগার্ট আমার ছেলের জন্য, যেটা ও খেতে খুবই পছন্দ করে, টিফিনে খুবই খুশি হয়। আর একটা সস নিয়ে নিয়েছিলাম বার্গারের জন্য, আমার আগেরগুলো শেষ হয়ে গিয়েছে। তারপরে যে এখানে নিয়ে নিলাম টেস্টি টেস্টি ক্র্যাকার্স টিফিনের জন্য। আর সর্বশেষ যেটা না হলে আমাদের চলেই না, সেটা হচ্ছে হোলমেল ব্রেড। Bye bye.